আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আপনার ঘুম যদি না আসে তাহলে আপনি কি করবেন। আমাদের কাছে রোগীরা আসেন, প্রায় বলেন যে ডাক্তার সাহেব আমাকে একটা ঘুমের ওষুধ দেন, আমার তো ঘুম আসে না। জিজ্ঞেস করলে উনি বলেন যে আমার প্রায় প্রতিদিনই ঘুম আসে না। আসলে প্রতিদিন ঘুম না আসলে ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো কি ভালো? এটা একটা ভালো অভ্যাস না। তাই আপনি চেষ্টা করতে হবে এমন কিছু অভ্যাস তৈরি করে নেওয়া যাতে আপনি নিয়মিত সুন্দর একটা ঘুম দিয়ে সকালবেলা উঠতে পারেন। তো কিভাবে করা যায় এটা? এজন্য কিন্তু একটা শৃঙ্খলা করে নিতে হবে। যেমন খুব সচরাচর আমরা দেখি কেউ কেউ আছেন কফি খেলে তাদের ঘুম আসেন না বা চা খেলে ঘুম আসেন না। কফি কিন্তু রক্তে চার থেকে ছয় ঘন্টা থাকে। তাহলে সেই হিসেবে আপনি যখন ঘুমোতে যাবেন তার পাঁচ ছয় ঘন্টা আগে থেকে কফি খাওয়া বন্ধ করে দেন। আমরা সচরাচর বলি যে সন্ধ্যার পরে বা বিকেলের পরে আর কফি খাবেন না। যাদের বিশেষ করে ঘুমের ডিস্টারবেন্স থাকে, অনেকে কফি খেয়েও ঘুমোতে পারবেন, তাদের কথা আলাদা। তাহলে এক গেল এই ধরনের বেভারেজ অ্যাভয়েড করা। দুই হলো নির্দিষ্ট একটা সময় ফিক্স করে নেয় আপনি কয়টার দিকে ঘুমোতে যাবেন। এটা যদি রাত্র এগারোটা হয় খুব ভালো, কেউ আগেও যেতে পারেন দশটার দিকে, কিন্তু কখনোই যেন এটা বারোটার পরে না যায়। তাহলে কিন্তু আপনার ঘুমটা সাফিসিয়েন্ট ঘুম হবে না। আপনি যদি কর্মজীবী হন বা পেশাজীবী হন তাহলে চেষ্টা করা এগারোটার দিকে, প্রতিদিন যাই হোক না কেন আপনি এগারোটার দিকে বিছানায় শুয়ে পড়বেন। তাহলে দেখা যায় এই রুটিনটা আপনার প্রথম দিকে মেনটেন করতে একটু কষ্ট হবে, কিন্তু একসময় কিন্তু ফিক্স হয়ে যাবে আপনার ঘুমানোর টাইমটা। আরেকটা জিনিস খেয়াল করা, আপনি যেই বিছানায় ঘুমোবেন সেটা যেন পরিষ্কার থাকে, আরামদায়ক থাকে। আপনি যেই রুমটায় ঘুমোবেন সেটা যেন ঘুমানোর সময় অন্ধকার থাকে, একটু ঠান্ডা থাকে। আমি বলছি না সবাই এসি চালাতে হবে, সেটা পারা সম্ভব না সবার জন্য, কিন্তু দেখুন ফ্যান চালালে বা যদি এরকম হয় দিনের বেলা রৌদ্র ঢোকে, তো এমন একটা ভারী পর্দা দিয়ে রাখবেন যাতে রাত্রেবেলা রুমটা গরম না হয়ে যায়। এমন ছোটোখাটো অনেক কিছু করলে কিন্তু ঘুমানোটা সহজ হয়। আরেকটা জিনিস আমরা প্রায় বলি আপনাদেরকে যে রাতের বেলা আপনারা তীব্র আলোতে যাবেন না। যখন ঘুমোতে যাবেন দুই ঘন্টা আগে থেকে তীব্র আলোতে থাকবেন না, বা অনেকে বলে ব্লু লাইটে যাবেন না, বিশেষ করে যারা ডিভাইস ইউজ করেন ব্লু লাইটে থাকতে হয়। এটা কিন্তু আমাদের ঘুমের যে হরমোনটা মেলাটোনিন, এটা যখন আমাদের রিলিজ হতে থাকে আমরা কিন্তু আমাদের তখন ঘুম আসে। এরকম যদি ব্লু লাইটে যাই বা তীব্র আলোতে যাই আমাদের কিন্তু মেলাটোনিনের মাত্রা কমতে থাকে এবং আমাদের ঘুম আসে না। সবাই কি পারেন এটা? আসলে কারো কারো পেশাটাই এমন যে কম্পিউটারে কাজ করতে হয় বা তীব্র লাইটে থাকতে হয়। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনি ঘুমোতে যাওয়ার আগে যদি না পারেন ব্লু লাইট প্রোটেক্টর নামে কিছু গ্লাস পাওয়া যায় এই ধরনের, সেই গ্লাসগুলো পরা। হ্যাঁ, তাহলে আপনার কিন্তু এই যে ব্লু লাইটে যে ডিস্টারবেন্সটা হয় সেটা হবে না। এরপরে আরেকটা জিনিস, আপনি যে রুমটায় ঘুমাবেন সেই বিছানায় শুয়ে আপনি কাইন্ডলি কিছু করবেন না ঘুমোতে যাওয়ার আগে। যদি আপনার এগারোটা ঘুমের সময় হয়, ঠিক এগারোটার সময় গিয়েই আপনি ঘুমোতে যাবেন। তার আগে ওই বিছানায় বসে ভাত খাওয়া বা গল্প করা বা বিছানায় বসে টিভি দেখে এটা করবেন না। আপনার শরীর যারা এমন হয়, বিছানাটা দেখলে মনে হয় আমার ঘুমানোর সময় হয়ে গিয়েছে এবং আপনি ওখানে ঘুমোতে পারবেন।
তো আরেকটা যেই কাজ করতে হবে আপনার, ওই যে আমি বললাম টিভি দেখা বা কম্পিউটার দেখা, এই জিনিসগুলো দুই ঘন্টা আগে ছেড়ে দিতে হবে। এস এম এস চেক করা, হোয়াটসঅ্যাপ চেক করা বা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এগুলো অ্যাটলিস্ট ঘুমের দুই ঘন্টা আগে আপনি সেরে নেন। ঘুমের আগে রুমটাকে ডিম একদম আলো কমিয়ে ঠান্ডা করে ঘুমোতে চলে যান। হ্যাঁ, অনেক সময় আসে আপনার প্রয়োজন দেখা দিতে পারে সেই কাজগুলো, সেটা কিন্তু এক্সেপশন, এক্সেপশন সবসময় থাকবে। অনেক সময় দেখা যায় আমরা যদি পরিশ্রম করি তাহলে আমাদের ঘুমটা ভালো হয়। তো ঘুমের দুই ঘন্টা আগে কিন্তু আপনি ভারী কোনো পরিশ্রম করবেন না, তাহলে দেখা যাবে আপনার আর ঘুম আসবে না। অনেকে হালকা একটু গোসল করেন, হ্যাঁ হালকা গোসল করলে ঘুম আসতে পারে। একটা শাওয়ার যদি আপনি নেন, হ্যাঁ এগারোটায় ঘুমাতে গেলে দশটা সাড়ে দশটার দিকে আপনি একটা শাওয়ার নেন, আপনার ঘুম আসবে সুন্দর। হ্যাঁ, বা আপনি এই ক্ষেত্রে ওই যে একটা গল্পের বই পড়তে পারেন, হ্যাঁ যদি গল্পের বই পড়া শুরু করেন, অনেকে আছে মেডিটেশন করেন, অনেকে কোরআন তেলাওয়াত করেন, এগুলো কিন্তু ঘুম আসতে সাহায্য করে। তবে এই গরম পানি দিয়ে লম্বা সময় গোসল করেন যদি আপনি, আবার দেখা গেল ঘুমটা আসে না। অনেকে দেখেন যে একটু আগে ঘুম আসলো, ঘুমিয়ে গেল। আসলে ওই যে আমি বললাম স্ট্রিক্ট রুটিনের মধ্যে থাকা, যে নয়টায় আপনার ঘুম আসলো, আপনি ঘুমিয়ে গেলে দেখবেন এগারোটা বারোটার দিকে আপনার ঘুম ভেঙে যায়, এরপরে আর আসে না ঘুমটা। তাই এটা খুব ভালো করে খেয়াল করবেন যেন এটা আপনার না হয়। আর যদি কখনো ঘুম আসে এবং ঘুম ভেঙে যায়, বারবার ঘড়ি চেক করতে যাবেন না। ঘড়ি চেক করতে গেলে আপনি সবসময় মনে হবে আমার ঘুমটা তো সম্পূর্ণ হয় নাই, হ্যাঁ, বা আমি কখন উঠবো, আর দুই ঘন্টা আছে। আপনি অ্যালার্ম দেওয়া তো থাকবেই, সেই অ্যালার্ম অনুযায়ী আপনি উঠে যাবেন, কিন্তু এর মাঝে ঘুম ভাঙলে আর চেক করার দরকার নাই। আর ওই যে বললাম, আপনার বিছানাটি হবে আরামদায়ক, হালকা পোশাক পরেন, ঘুমের জন্য সম্ভব হলে আলাদা একটা পোশাক নির্ধারণ করে নেন, খুব ভেন্টিলেশন ভালো হয় বা খুব বাতাস ভালো যায়, হ্যাঁ এরকম একটা পোশাক পরে আপনি ঘুমোতে যান। আর এই নিয়মটা যদি আপনি রেগুলার করেন তাহলে কিন্তু আপনার সুন্দর একটা ঘুম হবে। আরও অনেক নিয়ম আছে, বলা সব তো শেষ করা যাবে না অল্প সময়ে বলে। তবে বলবো যে আপনি দিনের বেলা যদি ভালো কাজ করেন, পরিশ্রম করেন, হ্যাঁ তাহলে কিন্তু রাতে আপনার জন্য ঘুম আসা সহজ হয়। আর সারাদিন যদি আপনি বসে বসে কাজ করেন, ঘুমাটা কিন্তু কঠিন হয়, কম্পিউটার নিয়ে কাজ করেন কঠিন হয়। সো এক একজনের জন্য উপদেশগুলো, নির্দেশগুলো এক রকম হতে পারে। আপনার প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।